সংগ্রামী আমির, খুলনা 3 আসনের জামাত ইসলামী মনোনীত প্রার্থী অধ্যাপক মাহফুজুর রহমান উপস্থিত আছেন। খুলনা সিটি কর্পোরেশনের 12 নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর মাস্টার শফিকুল আলম উপস্থিত আছেন। বাংলাদেশ জামায়াতে ইসলামী খুলনা মহানগরীর সম্মানিত নায়েবে আমির অধ্যাপক নজিবুর রহমান উপস্থিত আছেন। খুলনা মহানগরীর সহকারী সেক্রেটারি দ্বয় অ্যাডভোকেট শাহ আলম, প্রিন্সিপাল শেখ জাহাঙ্গীর আলম সহ অন্যান্য নেতৃবৃন্দ। আমরা আজকে সংক্ষিপ্ত সময় একটু কথা বলার জন্য সকলের উদ্দেশ্যে কথা বলছেন বাংলাদেশ জামাত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরোয়ার।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আলহামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। আজকে আমাদের খুলনা এই মহানগরীর পিকচার প্যালেস সুপার মার্কেট নামে একটা জায়গায় যে হকার্স মার্কেটের মাধ্যমে ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসায়ীরা একটু জীবন জীবিকা অর্জন করছিলেন, আকস্মিক অগ্নিকাণ্ডে ক্ষতিগ্রস্ত হয়ে তারা সর্বশান্ত হয়েছেন। আমরা বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে তাদের জন্য সমবেদনা এবং সহানুভূতি প্রকাশের জন্যই মূলত আমরা হাজির হয়েছি। আপনারা সবাই জানেন, বাংলাদেশ জামাত ইসলামী এদেশের মানুষের মাঝে এমন একটা সমাজ, এমন একটা রাষ্ট্র ব্যবস্থা চায় যেখানে আল্লাহ তাআলার দ্বীন, আল্লাহ তাআলার বিধান চালু হবে এবং সৎ লোকের নেতৃত্ব এবং শাসন থাকবে। এই লক্ষ্যে পৌঁছানোর জন্য আমরা জনগণের কাছে ইসলামের সৌন্দর্য, ইসলামের কল্যাণকর শাসন এবং সমাজ ব্যবস্থার দাওয়াত আমরা পেশ করি। কিন্তু যাদের নিয়ে আমরা এই কাজ করি, যারা এই দাওয়াত থেকে সাড়া দিচ্ছেন, সব শ্রেণীর মানুষের দুঃখ, কষ্ট, দুর্যোগ, দুর্ঘটনা, অগ্নিকাণ্ড, বন্যা, ঝড়, প্রাকৃতিক দুর্যোগ কবলিত ক্ষতিগ্রস্ত মানুষের পাশে তারা যেহেতু আমাদেরই ভাই, আমাদের সাধ্য অনুযায়ী সংগঠনের কর্মীরা আমরা একে অপরের পাশে দাঁড়াবার সাধ্যমতো চেষ্টা করি। আসলে আপনাদের যে ক্ষতি হয়েছে এখানে, যদিও হয়তো 1-1.5 বছর আপনারা ব্যবসা করছেন, কিন্তু তবুও তো মোটামুটি আপনারা দাঁড়িয়ে গিয়েছেন। তো কোনো একজনের সামান্য সাহায্যে আপনাদের যে সব অবস্থার পরিবর্তন হয়ে যাবে, আপনাদের আর কোনো সমস্যা, দুঃখ কষ্ট থাকবে না, সব ক্ষতির পূরণ হবে, এমন কোনো একজনের পক্ষে কিন্তু সাহায্য করা সম্ভব নয়। আলটিমেটলি একটা দেশের নাগরিকরা যখন কোনো দুর্যোগ দুর্ঘটনায় পতিত হয়, রাষ্ট্র এবং সরকারের দায়িত্ব এটা দেখা। স্থানীয় সরকার আছে, জেলা প্রশাসন আছে, সিটি কর্পোরেশন আছে, মন্ত্রণালয় আছে, এটা তাদের দায়িত্ব।
আমরা কোনো সরকার নই, আমরা আপনাদের ভাই, আমরা দেশের নাগরিক। যেহেতু এখানকার মানুষের মাঝে আমরা আল্লাহ তাআলার দ্বীনের দাওয়াত দিই, ফলে তাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত হিসেবে আল্লাহর নবীও দুর্যোগ বিপদের মধ্যে নিজে চরম বিরোধিতার মধ্যেও তিনি সাহাবায়ে কেরাম আজমাইন মক্কা মদিনা যারা তার সঙ্গী সাথী ছিলেন, বিপদে আপদে তিনিও তাদের পাশে সাহায্যের হাত বাড়িয়ে দিতেন। আমরা মহানবীর সেই সেবার আদর্শ নিয়ে জামাত ইসলামী একটা ক্ষুদ্র একটা সংগঠন, আমরা আমাদের নিজেদের পকেটে 2-10 টাকা দিয়ে আমরা একটা তহবিল সংগ্রহ করি, সেটা দিয়েই আমরা মনে করি যে আপনাদের অবস্থার হয়তো খুব পরিবর্তন হবে না, কিন্তু শুধু আপনাদের প্রতি সহানুভূতি, আপনাদের দুঃখে যে আমরা দুঃখিত, আপনাদের বেদনায় যে আমরা ব্যথিত, আপনাদের প্রতি আমাদের এই সমবেদনা জানিয়ে এই নগরীর মানুষ হিসেবে আমরা আপনাদের পাশে আছি, সাথে আছি, আপনাদের জন্য দোয়া করি। এ ক্ষতি আল্লাহ তাআলা আপনাদেরকে পুষিয়ে ওঠার তৌফিক দান করুন। এই সহানুভূতি জানানোর জন্য আমরা এসেছি। তাই টোকেন ভালোবাসা, একটা মানুষ একটা বাড়িতে গেলে, রুগী দেখতে গেলেও তো একটা আপেল কিনে নিয়ে যায়, তার অর্থ এই না যে আপেলেই তার রোগ সেরে যায়, কিন্তু ওটা একটা ভালোবাসার প্রতীক। তাই আমরা সামান্য কিছু অর্থ সাহায্য ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের সামনে খুলনা মহানগরী জামাতের পক্ষ থেকে আমরা আজকে বিতরণ করতে এসেছি। যারাই আমাদের কাছে তালিকাভুক্ত ক্ষতিগ্রস্ত ব্যবসায়ী, সকলেই আপনাদের এই ক্ষতিগ্রস্তদের জন্য যে সাহায্যটা খুলনা মহানগরী জামাতের আমির এখানে উপস্থিত আছেন, সেক্রেটারি আছেন, সাবেক আমির মাওলানা আবুল কালাম আজাদ ভাই, জাহাঙ্গীর হোসেন হেলাল, উনি ওয়ার্ড কাউন্সিলর ছিলেন, উনি এই খুলনা মহানগরী এই আসনের আমাদের জামাতের সংসদ নির্বাচনের প্রার্থী, ward commissioner, councillor, advocate Shah Alam, Jahangir Alam, অনেক নেতারা আমাদের এখানে আছেন। তো সময় আমাদের কম, আমাদের আরেকটা ইফতার পার্টির ব্যস্ততার কারণে আমরা কথা খুবই সংক্ষেপে, নেতারা কেউ কথা বলতে পারলেন না। আমি ঢাকা থেকেই খবর পেয়েছি, এই দুর্ঘটনার খবর দেখে আমি বিস্মিত হইলাম, পিকচার প্যালেসের মতো একটা জায়গা আগুন কি করে লাগতে পারে। এখন তো এসে শুনলাম যেখানে ছোট ছোট দোকান তৈরি হয়েছিল, একটা দোকান থেকে কাপড় লেগে গেছে। তো আল্লাহ তাআলা এ ক্ষতি আপনাদেরকে পুষিয়ে ওঠার তৌফিক দান করুন। আপনারা হতাশ হবেন না, মন খারাপ করবেন না, রোজার দিনে সবর করেন, আল্লাহ তাআলা এই সবরের বিনিময়ে আল্লাহ তাআলা কল্যাণ দান করবেন। এখন আমি মনে করি যে মহানগরী আমির সাহেব ওই যা আমরা দিতে চাই আপনারা একটু দিয়ে দেন, নাম ডেকে
আচ্ছা, আপনি দিয়ে একটা দেন।
একটা নাম ডাকে না, একটা আমরা শামীম শরীফ সুমন।
শামীম শরীফ সুমন আছেন?
ভাই, একটু সোজা হয়ে দাঁড়ান।
আমাদের এখানে আপনাদের জন্য 5,000 করে টাকা আছে।
5,000 টাকা আছে প্রত্যেক ব্যবসায়ীর জন্য।
জি।
এটা খুবই সামান্য, কিন্তু গ্রহণ করে আমাদের কৃতজ্ঞতা পাশে আবদ্ধ করবেন। এটা আপনাদের সমবেদনা।
জি, জি। শুকরিয়া, শুকরিয়া। এটা ঠিক চিহ্ন দেন। আচ্ছা। মোহাম্মদ বেলাল।
মোহাম্মদ বেলাল হোসেন।
আছেন? বেলাল আছেন?
বেলাল আছো? বেলাল।
বেলাল। বেলাল নেই?
না থাকলে আরেকটা
আরেকটা দিন। বেলাল, তারপর মোহাম্মদ সোহাগ।
সোহাগ।
আসেন, সোহাগ আসেন।
এই প্যাকেট দিয়ে দেবো?
হ্যাঁ, এইটাই, এইটাই।
একই পরিমাণ।
একই, একই, সবার একই।
একই পরিমাণ আছে প্রত্যেকটা প্যাকেটে।
ফজলে রাব্বি।
ফজলে রাব্বি।
ফজলে রাব্বি। জি, ধরেন, ধরেন। ফজলে রাব্বি।
ফজলে রাব্বি, এই।
সমস্যা এই আপনারা ঠিক দিন কিন্তু।
হ্যাঁ হ্যাঁ।
মেহেদি হাসান লিমন।
মেহেদি হাসান লিমন।
মেহেদি হাসান লিমন।
ওটা পরে নেবেন, পরে নেবেন।
আগে পরে। যুগল, যুগল কে?
যুগল আছে।
নেই। হাবিব, হাবিব আছেন?
উনি নাই। হাবিব নেই। তারপরে?
কামাল খান।
কামাল খান, কামাল ভাই, এই যে নাও, কামাল খান নাও।
কামাল খানের।
ওদিক ওদিক তাকাও। কামাল খান। আচ্ছা, তারপরে রিপন হাওলাদার।
রিপন হাওলাদার।
আছেন?
আছে, হ্যাঁ, রিপন হাওলাদার আছে।
জি, ধরেন। ওকে। তারপর হচ্ছে শ্যামল, শ্যামল আছেন?
রেখে দেন।
এটা পরে, হ্যাঁ, তারপরে?
আরিফ, আরিফ আছে? হাই দেন, হাই দেন।
আরিফ হাসান, ঠিক দেন।
ওকে। আর ইমন, ইমন আছেন?
ইমন, ইমন।
এই এমপি সাহেব দেন।
ইমন নেই।
ইমন।
আপনার এলাকা তো এমপি সাহেব। আচ্ছা, এখন আমরা ওখানে যাই, ওনারা।
আচ্ছা, আমরা এই ইমন পর্যন্ত আমরা দিলাম, ঠিক আছে তো না? সেকে দেখেন।
বুঝে দিয়ে দেন।
বাকিটা আব্দুল আওয়াল থেকে, আব্দুল আওয়াল কে? আচ্ছা, আপনি না? মুরব্বী।